আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে লজিক গেটের ক্ষেত্রে এক্স অর গেট কি, তাই না? তো এক্স অর গেট হচ্ছে একটি বিশেষ লজিক গেট, এক ধরনের বিশেষ লজিক গেট। তো আমরা এইভাবে এক্স অর গেটের সংজ্ঞাটা লিখতে পারি। একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। লক্ষ্য করি, এক্স অর এর পূর্ণরূপ হচ্ছে এক্সক্লুসিভ অর, মানে অর গেট, কিন্তু অরের সাথে এটা এক্সক্লুসিভ অর, মানে বিশেষ প্রকৃতির অর, তাই না? এখন অর গেটের মতো সংজ্ঞা কিন্তু এটা না। তাহলে সংজ্ঞাটা কিভাবে লিখবো ভালো করে লক্ষ্য করি। যে লজিক গেটের বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক, এটা খেয়াল খেয়াল রাখতে হবে কিন্তু। বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক, অন্যথায় আউটপুট শূন্য হবে। অর্থাৎ আমরা যখন এই যে আমি একটি সত্যক সারণী দিয়ে দেখাচ্ছি বোঝানোর জন্য, এই যে এখানে এক্স অর গেটের ট্রুথ টেবিলটা আমি উপস্থাপন করলাম, সত্যক সারণী, input A B output S Y সমান এ এক্স অর বি, এটা হচ্ছে এক্স অর এর প্রতীক। তাহলে এইখানে এই যে ইনপুট সমূহ আছে, এই ইনপুট সমূহ থেকে এই সংজ্ঞাটা একটু মিলাই। কি বলেছে? বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক। এক কখন বিজোড় হবে? এক যখন একটা থাকবে তখন বিজোড় হবে, আর এক যখন তিনটা থাকবে তখন বিজোড় হবে। তিন ইনপুটের ক্ষেত্রে তিনটা থাকবে, এটা তো দুই ইনপুট, তো এখানে তো তিনটা থাকার কথা না। তাহলে একটা কোথায়, এক লাইনে একটা এক কোথায় দেখতে হবে। ইনপুট এই যে এই লাইনে একটা এক, তাহলে এটা বিজোড়, সেজন্য আউটপুট এক হয়েছে। এই লাইনে একটা এক, তাহলে এটা বিজোড়, সেজন্য আউটপুট এক হয়েছে। অন্যথায় শূন্য, তার মানে বিজোড় না হলেই শূন্য, এটা বোঝাতে চাচ্ছি। তাই উপরে নিচে এগুলা আউটপুট শূন্য হয়েছে। ভালো করে লক্ষ্য করি, আবারও বলি শিক্ষার্থীরা, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই এই জিনিসটা শিক্ষার্থীরা কমন মিস্টেক করে, এবং এই এক্স অর গেট আর এক্স নর গেট এই জিনিসটা শিক্ষার্থীরা বুঝতে চায় না ঠিকমতো, সেজন্য বারবার রিপিট করতেছি। বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক, এটাই বৈশিষ্ট্য। এটুকু মনে রাখলে এক্স অর গেট সহজ। বিজোড় সংখ্যক ইনপুট এক মানে কি, এখানে এক বিজোড় তাই ফলাফল এক, এখানে এক বিজোড় তাই ফলাফল এক, অন্যথায় শূন্য। এইটা হচ্ছে এক্স অর গেটের চেনার উপায় বা সংজ্ঞা, আমরা এভাবে লিখলেও হবে। এবং এক্স অর গেট কিন্তু একটি বিশেষ লজিক গেট এবং এটি একটি যৌগিক লজিক গেট। এবার আসি এক্স অর গেটের প্রতীক কীরকম হবে। এক্স অর গেটের logic function হচ্ছে এইটা, এই যে এইটা এ এক্স অর বি। প্রতীকটা হবে, মনে করি এ আর বি মিলে, এই যে এ আর বি দুইটা ইনপুট, আর এই দুইটা মিলে এক্স অর গেট তৈরি করব, A X or B. A X or এর প্রতীক এইটা। আমি যখন logic function লিখব তখন লিখব ওয়াই সমান এ এক্স অর বি, এটা হচ্ছে logic function. আর এই ফাংশন থেকে যখন আমরা লজিক গেট তৈরি করব, এই ধরনের প্রতীকটা হচ্ছে এক্স অর গেটের প্রতীক। অর কিন্তু এখানে একটু কাটা হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আসে দুই মার্কসের জন্য এক্স অর গেট কি, তাহলে আমরা এইভাবে কাকে বলে লিখব, এই এক্স অর গেটের প্রতীকটা আঁকবো, সাথে সত্যক সারণী সহ আঁকলে ভালো হয়। আর এক্স অর গেট থেকে সৃজনশীল প্রশ্ন আসে প্রচুর পরিমাণে, সৃজনশীল প্রশ্ন তোমরা বোর্ড প্রশ্নের সমাধান করবে। আর বোর্ড প্রশ্নের সমাধানের আমি লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, বিভিন্ন বোর্ডের সৃজনশীল প্রশ্নের সমাধান, ওখান থেকে তোমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নিতে পারো, বোর্ড বোর্ড প্রশ্নের সৃজনশীল প্রশ্নের উত্তর। আমি মূলত আজকে এক দুই মার্কসের জন্য এই কাকে বলেটুকু আলোচনা করতে যেয়ে এই চিত্রটা অঙ্কন করলাম দুই তিন মিনিটের ক্লাসের মধ্যে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।